ঠিক রাত ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাচ্ছে এমভি আল আরাফ সাত। সাবেক অভিযান দশ নৌযানটি কিন্তু হালকা পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করলো এবং এরপরে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত নৌযানটি ছেড়ে যাবে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। দুইটি নৌযান থাকার কারণে কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে এই নৌরুটটি। দেখতে পাচ্ছেন এমভি আল আরাফ সাত নৌযানটি ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করছে। দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে যাচ্ছে নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।